তো যার যে কোশ্চেন আছে বা জিজ্ঞাসা করার কিছু আমাদের কাছে, তো তারা আজকে এই ভিডিওটাতে কমেন্ট করে জানিয়ে দাও, আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই সেই কমেন্টগুলো উত্তর দিয়ে দেবো। বাজে কোনো কমেন্ট নয়, ভালো উত্তর আমি দিতে চেষ্টা করবো আমরা। তো তোমরা যার যার যেটা জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট এই ভিডিওটা কমেন্টে জানিয়ে দাও, আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো সব। নমস্কার বন্ধুরা, Rishika family vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মেঘলা মেঘলা, আজকে নাকি ঝড় হওয়ার কথা, তো দেখা যাক রাত্রে কি ঝড় হয় না কি হয়, কিন্তু এমনি মেঘলা মেঘলা হয়ে আছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে। তো ভাবলাম গরমে তো মাঠে ঘাটে কোথাও যাওয়া হয় না সেইভাবে, তো ভাবলাম আজকে মাঠে ঘুরে আসি। গরমও কম আছে, এই বিকালের দিকে বেশ ঠান্ডা আছে, তো সবাই মাঠে ঘুরে আসি। আর নিতা এসছে, নিশা এসছে, ডোডো এসছে, আমাদের সবাইকে নিয়ে যাবো মাঠে। চলো চলো চলো।
ভাইয়েরা বোনেরা, অনেকদিন তো মাঠে ঘাটে যাই না, দেখি ওই জামাই ওই জমিতে কি লাগাইছে, সঞ্জিত গিয়ে জমিতে দেখে এসি। আর মাঠে কি কি হয়েছে, অনেক কয়দিন যাওয়া হয় না, যাই দেই চল। আমাকে যে সবজিগুলো হয়েছে তা তো দেখছো, সকালে তো রোহিত দেখাইছে একটু, হতে থাক।
ডাঁটাগুলো বেশ বড় বড় হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, ডাটাগুলো বেশ বড় হয়েছে, ঝিঙে গাছে কোনো এখন
কিন্তু উচ্ছে গাছ বাবা অনেকগুলো লাগিয়েছে, দুটো হয়েছে।
ওই জায়গার কটা চারা হয়েছে, এই নিয়ে অনেক উঠতে হবে,
হুম, ঠিক আছে।
নাহলে হবে না। কলা গাছ আর বাঁশের ঝাড়, এ গুড়া না মারলেও হবে, যতই মাটি দাও, যদি এক প্লাস্টার করো তাহলেই ঠিক। তো প্লাস্টার করে নাই, খালি মাটি ফেলছে, আবার সেই গোড়া তো তোলে নাই, গোড়া থেকে আবার তুলিয়ে ফেলতে হবে।
মানে ওর ইয়ে থেকে উঠে গেছে।
বিকেলে যে গরম পড়ে, আজকে বেশ মেঘ মেঘ হয়েছে, ভালো সুন্দর লাগতেছে মাঠে এসে।
এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব ভালোই লাগছে। কতটা
কলা গাছ আর মাইয়ে মানে সমান, একটা চারা লাগায় কতগুলো।
ওই ওই যে টিয়া পাখি, চলো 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 চলো, ওই দেখো ওই দেখো ওই দেখো বসে, ওই যে খাচ্ছে, খাবার খাচ্ছে টিয়া পাখি, ওই দেখো মনোটিয়া, ওই যে ওই যে ওই যে রোহিতের পিছনে একদম, ওই যে কোতে কোতে।
চিনি চিনির ড্রেসটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
হুম হুম।
আমার তো মনে হচ্ছে আমি ছোট হলে আমি একটু পড়তাম।
টিয়া পাখি দৌড়াচ্ছে, টিয়া পাখি। ও আমি তো জানতাম টিয়া পাখি ওড়ে, দৌড়াচ্ছে তা জানি না।
এ দেখো ভাইরা বোনেরা, তিল গাছ, এই তিলে নাড়ু হয়, তারপর তেল হয়, তা তিলে খাজা হয়, কত কিছু করে। তোমরা তো টাউনে থাকো, দেখো তো না এই তেল গাছ। এই দেখো তেল গাছ। আমরা এই আগে তো সাবান খুব কম ছিল, আমরা এই তিলের পাতা দিয়ে এই বড় বড় পাতা নিতাম, এই যে নিচে যে বড় বড় পাতা, এই দিয়ে মাটি গুলাইয়ে আর এই চটকালি লালা লালা হয়, এই দিয়ে আমরা মাথা করছি, শ্যাম্পুর মতনই হয়। আগে তো শ্যাম্পু ছিল না, সাবান ছিল খালি, আমরা মাটি দিয়ে মাথা করছি।
ফ্যানে হয়। হুম,
কি সুন্দর হয়েছে পুকুরে স্নান করতে।
এগুলো তেল তেল হয় তো,
হ্যাঁ, একেবারে তেল লালা হয়ে যায়।
মানে ইয়ে হয় আর কি, ফেনা যেরকম হয় ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হয়। এবারে মাটি দিয়ে গোলালি মনে হয় যেন ওর মধ্যে শ্যাম্পু দিয়েছে এরকম।
সত্যি সুন্দর লাগলো কথাটা শুনে, আমিও আমারও নতুন নতুন লাগলো কথাটা শুনে একদম।
হ্যাঁ হ্যাঁ গো, এই দেখ এইগুলো ফল হয়েছে কি সুন্দর।
এই তো হয়ে হয়ে গেছে তো প্রায়,
হুম, এই ফুল শেষ হবে, তারপর পাকবে, তার কাটবে।
এই যে পুরো তিল চাষ।
এই গরম লাগলে ওই এর পাতাও পাতলা ডাল। পিউ, আ পিউ, এই দেখ জামাই এই যে ই লাগাইছে কুমড়ো গাছ আমাদের জন্য। এই দেখ কি সুন্দর হয়েছে দেখ।
তোমার জামাই লাগাইছে, আমরা খাবো।
হ্যাঁ, তোমার তো খাতেই বংশ। এই দেখ কি সুন্দর হয়েছে।
এই বৃষ্টিটা হয়ে আরো তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, আগে তো বন্দুক ছিল না, গুলি করতে পারতো না, হাসুয়া আর লাঠি আর সড়কি। সড়কি চিনিস তোরা? বাঁশের আগায় সড়কি বানায় এই ই দিয়ে, লোহা দিয়ে, তাই দিয়ে এরকম কোপ দেয়।
হুম, চিনি
তো ওই সড়কি আর ওই ঢাল, ওই যে কোপ ছাড়তো না, এই ঢাল দিয়ে এরকম ঠেকাতো, এরকম এই ঢাল আমি।
চিনি চিনি ওইদিকে। হ্যাঁ, তুমি ধরো ওই হাসিটা ধরো, ওইদিকে ওইদিকে
এই যে ভাইরা বোনেরা, সাফ সাফ করবা না এই দিয়ে দেবো ঠোকা, ঢাল হবে। আবার এই দাও বৃষ্টি নামলে, জোরে বৃষ্টি নামলে এত বড় কুমড়োর পাতা এই যে মুড়ি দিয়ে যাওয়াও যাবে হাটে বাজারে।
এই তো বৃষ্টি নামছে, তুমি ধরে রাখো তাই।
হ্যাঁ,
কচি আছে, তাও তো গাছটা ভেঙে গেছে, কি করবা?
এটা এটা না, ওইটা ভালো বেশি।
হ্যাঁ, ওই ওইটা নেবো, ওইটা পাকার সময়।
ভাইরা বোনেরা দেখেছো গাছ পাকা কলা? তোমরা টাউনে বসে ভাবো কি কলা গাছ দেবো না তক্তা হয়। হাসু দিয়ে খালি খালি বাগান আসি। এই দেখো গাছেতে গাছ পাকা কলা পালাম আর কাটতে, তোমরা খাওয়া তো আসো।
নে, এটা একটু খা।
ও
শিখতে
শিখতে পারছো না? দাঁড়াও নাও।
দাও জলটা।
এই যে নাতি জামাই রে দুই ভাই তো আউস করে থুইলাম নামটি বাদুর কালাচান, আমার বাগানের কলা খাইয়া করলো খান খান। এই দেখো কলা পাইয়া অনুমানের মতো সব বসে গেছে, দেখো পাকা কলা পাইয়া।
আমরা নয় বসে খাচ্ছি, তুমি তো দাঁড়াই আমার তো বেশি খেয়ে নেবে। হ্যাঁ,
দাঁড়াই খাবো না তা কি এরবো, আমার জামাইয়ের বাগান বুঝছো, জামাইয়ের জামাইয়ের বাগান কামাই দিতে খাতে হবে।
কামাই দিয়ে খাও তুমি, তোমার জামাইয়ের বাগান।
ভিডিওতে সে দেখবে চোরগুলো এসেছিল।
গাছ পাকা কলা খাইয়ে যেন নজোয়ান হয়ে গেলাম। হ্যাঁ, কলা খাইয়ে গায়ে বল হয়ে গেছে, নায়কের মতো আমি এখনো আমি নজোয়ান।
বল হয়ে গেছে।
পাড়ার লোকে নজর দিয়ে দেয় আমার দেহ কান। ও পিউ বৌমা এদিকে আসো তো, এই দিক দিয়ে এই দিক ঘুরিয়েছি।
আসছি দাঁড়াও, চিনি বলছে আসছি দাঁড়াও। কলা খাওয়া শেষ হয়নি চিনির এখনো, কলার কাঁদি দিয়ে বসে গেছে।
ওই দেখ আমি ও পিউ ছোলা শাক দেখ।
সময় কই
হ্যাঁ তো মা কইছে শাক।
ছোলা শাক, এই যে
দেখি তো,
ঘাস হয়েছে এই জন্য বলছে ছোলার শাক হয়েছে। আয়
এই তো শাক না, মিথ্যে কথা, বম্মা মিথ্যে বলেছে।
এই গাছ দেখলে তো আবার খালি সুতিচ্ছে রে কও।
গদ্দি লাগে।
হ্যাঁ ফুলটা দেখো, ওরকম আরে কি ফুল দেখো তো।
নিশা নিয়ে আসলো, কি সুন্দর
বাটি ফুল ফল হয়েছে
এগুলো খায় আবার বিদেশে, নতুন দেখলাম।
খায় জমবি তো
ফুল ফুল
শাকের জন্য আসলাম মাঠে, শাক তো পাই দিয়ে খালি কুমড়ো শাক হয়েছে, আমার জামাই না গাইছে সে কুমড়ো শাক হয়েছে। তো আমি তো ভাবছি ছোলা শাক মনে, আন্দাই কুষ্টা শাক। আমাকে এদিক খালি কলার চাষ, বাইরা বোনের রাশি দিয়ে যাবা, কলা গাছ দিয়ে আমরা তক্তা বানাই, পেঁপে গাছের খুঁটি দেই।
দিদির একটু দে।
আমাকে এখানে পেঁপে গাছ আর কলা গাছ, এরম গাছ পাকা কলা খালি দুই দিনই আমার মতন হয়ে যাবা। আসবা কলা বাগানে নিয়ে আসবো, গাছেতে কলা ছেড়বা আর খাবা। আমার বাড়ি আসলি কিছু দিতে পারি আর না পারি, কলা বাগানে নিয়ে আসবো, একেবারে গাছ পাকা কলা খাবা, এই কেউ কিছু বলবে না।
কিছু বলবো না। তার চেয়ে একটা কথা বলতে চাই, প্রত্যেকটা ভিডিওতে ধরো একটা একটা নতুন নতুন কমেন্ট আসে, বা যারা নতুন আমাদের চ্যানেলে যে এইটা জিজ্ঞাসা করে ওইটা জিজ্ঞাসা করে। তারপর আগে একদিন মামির আমরা যখন মামাবাড়ি গিয়ে ভিডিও করেছিলাম, তো একটা কমেন্ট এসেছিলো আমার যেই মামি চলে গেছে সেটা কি আমার ওই মামি? তো যার যে কোশ্চেন আসে বা জিজ্ঞাসা করার কিছু আমাদের কাছে, তো তারা আজকে এই ভিডিওটাতে কমেন্ট করে জানিয়ে দাও, আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই সেই কমেন্টগুলো উত্তর দিয়ে দেবো। শুধু কিউএনএর জন্য সেই ভিডিওটা করা হবে, মানে যতটা আমাদের সম্ভব সেরকম ভিডিওর কমেন্টগুলো উত্তর দেবো। তো তোমাদেরও বাজে কোনো কমেন্ট নয়, ভালো উত্তর আমি দিতে চেষ্টা করবো আমরা। তো তোমরা যার যার যেটা জানার ইচ্ছে থাকে অবশ্যই তোমরা এই ভিডিওটাই কোশ্চেন করবে, আমরা পরের ভিডিওটায় কিউএনএ অ্যান্সার দিয়ে দেবো।
এই নে তুই, এই
তো ঝটপট করে যার যেটা জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
খা খা খা। এই দেখো,
তো আমাদের রোজ যেমন একটা ভিডিও ছাড়ায় একজন ধরো এটা জানে না সে কমেন্ট করলো, আবার কেউ একটা কমেন্ট করলো, তো প্রত্যেকটা ভিডিওতে উত্তর দেওয়া হয় না সেইভাবে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
ধরো দু তিন দিন পিছনকার ভিডিও সে তার কাছে গেছে, তখন তার সে কমেন্ট করলো, সেটা দেখতে পাই না বলে তারা রাগ হয় বা কেন তোমরা কমেন্টে উত্তর দিচ্ছ না। তো তারা তাদেরই জন্য ভিডিওটা করা। তোমরা এই যা যার যার যেটা জানার ইচ্ছে আছে তোমরা এটা কমেন্টে বলে দাও, আমরা পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো পুরোটা উত্তর দেওয়ার।
একটা বছর আজকে দুটো বছর কেন?
হ্যাঁ
তো ঠাকুমার হাতে কি দেখ,
জোড়া বাছুর হয়েছে,
কি হলো, তুমি হাত ছাড়ো কেন?
হাতটা দেখা দাও আজকে সবাইকে, সবাই দেখে, সবাইকে দেখাইছে আজকে, দেখায় দেয়।
হাতটা গোপন,
হাস করে দাও।
হাতটা যে দেখা।
আমার মাসে একটা বুদ্ধি লাগে। এই দেখো
নস্যি খায় নস্যি।
ওই দেখো এর কি অবস্থা।
ভাইয়েরা বোনেরা, তোমাকে যদি কিছু জানতে ইচ্ছে করে তাহলে এই ভিডিওটা কমেন্ট করো, আমরা উত্তর দিয়ে দেবো।
ইয়ে ভিডিও করা যায় না।
তাই বলে বাজে কমেন্ট করবা না, আমরা বাজে কাজ করিও না, আমরা বাজে কমেন্ট শুনতে চাই না। যে চুরি করে তার পুলিশ পুলিশ ভয় তাই, আমরা চুরিও করি না, আমাকে পুলিশেরও ভয় নেই। আবার মা চলো, সন্ধ্যের শাক মাখতে পারলাম না, শাক তো পারলাম না, কয়টা কুমড়ো শাক নিয়ে বাড়ি যাই চলো।
হ্যাঁ
আর কান্দিটা নিতে হবে, কে নেবে?
আর কলার কাঁধে নিয়ে নেবো।
কে নেবে? তোমার কলা কান্দি নেওয়ার কে আছে?
আমার টোটো আছে, এই যে আমার টোটো।
টোটো আছে।
ভাইরা বোনেরা, এই যে শাক নিলাম, এবার কলা কান নিয়ে বাড়ি যাচ্ছি। পাকা কলা থাকবে, যদি আসো তাই খাইয়ে নে, আসে তোমাকে জন্য বইয়ে নিচ্ছি বাড়ি।
মাঠে আসতে না কষ্ট করে।
কষ্ট যে মাঠে আস পাঠিয়ে। ভাইরা বোনেরা, এই কলা কান আমার টোটোতে উঠবো আর আমি এলো চালাবো।
হুম।
টোটো খান দেখো কি সুন্দর টোটো খান। এই দেখো আমার টোটো, দেখছো? এই যে আমি ড্রাইভার চালাচ্ছি।
হরন দাও, হরন দাও। এদেরই জীবন দেখ। এই এই এই
অনিতা নে, টোটো নিয়ে যা। হবে না দুটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মিথ্যে কথা কইস কেন?
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
মিথ্যে কথা কইস কেন? ভাইরা বোনেরা, মাঠে তো অন্য কোনো শাক পালাম না, যাক শাক তো একটা পাইছি। শাক পারলেই আমার পরানটা সুস্থ। শাকের তরকারি একটা না থাকলে ভালো লাগে না। আমাকে পাড়া গায়ে দেখছো কি সুন্দর, এই তো পাটের শাক এখন, তারপরে ডাঁটা শাক, তেলাকচু শাক, পিপলি শাক। আমাকে শাক মানে বারো মাস কাল থাকেই। আমাকে এখানে শুধু কলা বাগান, আর এরপরে কেবল পাট বুন হয়েছে, পাট বাগান হবে, পাট বাগান আর কলা বাগান। এই দেখো মাঠে গেলাম, শাকটা পাইনি, এই কুমড়ো শাক নিয়ে আসলাম, আর এই জামাইয়ের বাগানেতে কলা নিয়ে চলে আসলাম, একেবারে পাকা কলা ছাড়বো আর খাবো। ভাইরা বোনেরা, তোমাদের কিছু যদি জানার থাকে তাই এই ভিডিওটায় জানতে চাইও, আমরা বলে দেব। সামনের ভিডিওটায় আমরা সব উত্তর দিয়ে দেবো। তাই ভিডিওটা কিরকম লাগলো জানাইও। আবার আসছি তোমাকে প্রশ্নের উত্তর দেবো বলে। ভালো থাকো, সুস্থ থাকো। আর এই দেখো কি মেঘ করছে, মনে হয় ঝড় উঠবে, এই জন্য আমরা তাড়াতাড়ি মাটির তেরো চলে আসলাম।